সেরাদের সেরা তো তাকেই বলা হয় যে প্লেয়ার বড় টুর্নামেন্টে বিগ প্লেয়ারদের মাঝে হাজারো সমর্থকের চাওয়া পূরণ করে দলের গুরুত্বপূর্ণ সময়ে ব্যাটে বলে পারফর্ম করে নিজের শ্রেষ্ঠত্ব দেখাতে পারে। আর যারা এই কাজটি করতে পারেন তারাই হয়ে ওঠেন সেরাদের সেরা। ঠিক যেন সেই পথেই হাঁটছেন ফেনীর সেরা ব্যাটার আমজাদ হোসেন রকি। আজ Nischintapur school and degree college মাঠে অনুষ্ঠিত উত্তর মতলবের সেরা টুর্নামেন্ট এনবিসি এর প্রথম সেমিফাইনালে আদুর ভিটি আদর্শ ক্লাবের হয়ে এই ব্যাটার একাই ঝড় তুলেন। তার একক প্রচেষ্টায় আদুর ভিটি পেয়ে যায় নির্ধারিত 10 ওভারে 153 রানের পুঁজি। কেন একক প্রচেষ্টায় বলছি তা একটু পরেই ক্লিয়ার হয়ে যাবেন। ম্যাচের শুরুতে আদুর ভিটা টস ভাগ্যে জিতলেও দুই ওপেনার রাফসান রাজীব ও রাব্বি বদলাতে পারেননি নিজেদের ভাগ্য, সাজঘরে ফেরেন শূন্যতে। ইনিংসের শুরুতে হোঁচট খাওয়া দলটির হাল ধরতে 3 নম্বরে উইকেটে আসেন রকি, তার সঙ্গী হাসান। টি-10 ম্যাচ, সাথে উইকেট হারানোর প্রেশার, যেই প্রেশারে ব্যাট চালানো যে কোনো ব্যাটারের জন্য কঠিন, কিন্তু ছন্দে থাকা রকি চাপকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের সহজাত ব্যাটিং করে দলীয় সমর্থকদের উল্লাসে মাতিয়ে তুলেন। খেলেন একের পর এক নান্দনিক শট, যার ফলে স্কোরবোর্ডে রান যোগ হয় দ্রুত। তবে রকির সাথে তাল মিলিয়ে ব্যাট চালাতে পারেননি দলের অন্য কোনো ব্যাটার। তার সঙ্গে হাসানের চেষ্টা থাকলেও সেই চেষ্টায় খুব একটা সফল ছিলেন না। এই ব্যাটার 12 বলে 2 ছক্কায় 1 চারে 21 রান সংগ্রহ করে ফেরেন সাজঘরে। হাসান ফিরলে 5 নম্বরে রাব্বি এসে সংগ্রহ করেন 3 ছক্কায় 11 বলে 20 রান। তখন ইনিংসের শেষ 8 ওভার 5 বলে দলীয় রান 122। কি একটু চিন্তায় পড়ে গেলেন নাকি? একজন 21 রান, অন্যজন 20 রান, আর 8 ওভার 5 বলে যদি 122 রান হয় তাহলে 10 ওভার শেষে আদুর ভিটি কিভাবে 153 রান সংগ্রহ করে? চলুন দেখা যাক কিভাবে শেষ ওভারে কত রান স্কোরবোর্ডে যোগ হয়। মূলত ওই যে আগেই বললাম রকির একক প্রচেষ্টা। হ্যাঁ, এই ব্যাটার ইনিংসের শেষ ওভারে 3 ছক্কা 3 চারে সংগ্রহ করেন 31 রান, তাতেই দল পৌঁছে যায় 153-তে। আর এই 153 রানের মধ্যে রকি সংগ্রহ করেন 27 বলে অপরাজিত 92 রান। তাই বলা যায় তার একক ব্যাটিং শোতে আদুর ভিটি লড়াকু পুঁজি পায়। 10 ওভারে 154 রানের টার্গেটে ব্যাট করতে গালিমখার হয়ে মাঠে পা রাখেন দুই ইনফর্ম ব্যাটার নিয়ল ও জাহিদ। এই দুই ব্যাটারের ফর্মের কথা চিন্তা করলে এই লক্ষ্যে পৌঁছানো খুব একটা কঠিন নয়। আর ইনিংসের প্রথম বলে ছক্কা হাঁকিয়ে সেই আভাস দিলেন জাহিদ, কিন্তু না, এবার আর পারলেন না জাহিদ। রাতুলের বলে 7 করা জাহিদ ফেরেন শুরুতে। জাহিদকে শুরুতে আউট করে উল্লাসে মেতে ওঠে আদুর ভিটির প্যাভিলিয়ন। সেই উল্লাসের মাত্রা আরও বেড়ে যেতে পারত যদি না একই ওভারে আর এক ইনফর্ম ব্যাটার সজলের কঠিন ক্যাচটা কিপার রকি তালুবন্দি করতে পারতেন। আর ওই একটা ক্যাচেই যেন সব হিসেব নিকেশ বদলে যায়। এরপর নিয়ন ও সজল বিপক্ষ দলের বোলারদের আর কোনো সুযোগ না দিয়ে নিশ্চিন্তপুর মাঠে ঝরান ছক্কার বৃষ্টি। এই দুজন ছক্কা হাঁকান 18টি, তাতে 7 বল ও 9 উইকেট হাতে রেখে সহজে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় গালিমখা, পেয়ে যায় ফাইনালের টিকিট। নিয়ন 30 বলে 70 আর সজল 20 বলে 63 রান সংগ্রহ করে মাঠ ছাড়েন।